আসসালামু আলাইকুম। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত শুধু কাজ আর কাজ, কাজ আর শেষ করতে পারছি না। রান্নাটা মাত্র শেষ করলাম, গরুর মাংস তেহারি রান্না করলাম, আর 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এটা একটু তেলে আর কি শুধু ভাজবো। তো আমি বিরিয়ানিটা রান্না করেছি, দেখুন। সাথে আলুও আছে, আলু আমি ভেজে তারপরে এটার সাথে মিশিয়ে তারপরে রান্না করলাম। আলুগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার ভিডিও লাইক তো করবেনই, তারপরে একটু শেয়ার করে দিবেন। বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। আমি এর আগের ভিডিওতে দেখাইছি আর কি কীভাবে আমি বিরিয়ানিটা আর কি রান্না করলাম। আগে মাংসটা আমি কষিয়ে কষিয়ে তারপরে চালটা দম দিয়েছি, দম দিয়ে তারপরে এই মাংসগুলো আমি ছেড়ে দিয়েছি। তো আমি এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারলাম না বলে আমি দুঃখিত, কারণ অনেক কাজ পড়ে আছে, তো ভিডিও করতেও অনেক সময় লাগে আর সব কিছু মেনটেন করতেই হয়, তার জন্য আমি এটা দেখাতে পারলাম না বলে দুঃখিত। আর এই বিরিয়ানির সাথে, গরুর মাংসের বিরিয়ানির সাথে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমটা একটু তেলে ভাজবো আর কি, শুধু তেলে ভাজবো, রান্না করব না। তো এইভাবেই আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব আলহামদুলিল্লাহ। অনেক কাপড় চোপড় ধুয়েছি, এগুলো আবার মেলতে হবে, গোসলও করব, এখনও গোসল করিনি, কারেন্ট ছিল না তার জন্য রান্নাটা দেরি হয়ে গেছে। তো আবার ইলেকট্রিক চুলা, কারেন্ট না থাকলে রান্না করতে পারি না, তো এটার জন্য ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি অন্ধকারে। তো আপনারা মনে কিছু নেবেন না। আপনারা আমার ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক অবশ্যই চাই আমার আপুরা, আমার ভাইয়ারা। প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা আমাকে একটু সাপোর্ট করো।